বন্ধুরা, আজকে অনেক সকাল সকাল উঠেছি, প্রায় চারটে পঞ্চান্নতে উঠে গেছি। আজকে মায়ের কাছে যাচ্ছি, চামভাটি যাচ্ছি আর কি। এখন বাজছে সকাল সাড়ে ছটা। এইবারে আমরা বেরোবো। ওই বলে না, বাচ্চা নিয়ে বেরোনোটা খুব টাফ হয়ে যায়। কিছু জামা কাপড় ধোয়ার বাকি আছে, সমস্ত ধুয়ে আর কিছু বলবি তো? যা রেডি হ গিয়ে। হ্যাঁ, এই জামা কাপড়গুলো সব ধুয়ে দায়ে আমিও রেডি হব। আর এই যে এত জামা কাপড় আমি ধুয়ে দিয়েছি সকালবেলা, এত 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 এত, এগুলো সব শুকাবে। যাই হোক, এইবারে বেরিয়ে পড়বো, আর লেট করবো না। আর বালি হল্ট হয়ে যাওয়ার কথাটা আমি বলেছিলাম এর আগের ব্লগে, তো মা বললো যে ওইভাবে আসিস না, অনেকটা সময় যায়। এই কথাটাও ঠিক, মানে বালিতে নেমে বালি হল্ট অবধি আপনাকে হেঁটে যেতে হবে। তারপরে শিয়ালদায় যেটা করে, ওই বললাম যেটা, যে ট্রেনটাকে না আটকে দেয় বালি মানে বিধাননগরে, ওই সবভাবে করে কোনো লাভ নেই। মা বললো যে এমনি তোরা শিয়ালদা হয়েই আয়, কারণ সকালবেলা বাস একেবারে ফাঁকাই থাকবে, কুড়ি মিনিট পঁচিশ মিনিটে শিয়ালদা পৌঁছে যাবে, কোনো জ্যাম নেই। তারপর দেখলাম যে না, কথাটা তো সত্যি। আসলে বাসের ইয়ে জার্নিটা, মানে বাসের জার্নিটা আমি চাইছিলাম না বলেই বলা আর কি। তো যাই হোক, ঠিক আছে, বলেছে যখন জিনিসটা ভালো, ঠিকই বলেছে, ভুল কিছুই নয়। কালকে রাতে কি বৃষ্টি হয়েছিল? মাটিগুলো সব ভেজা, গাছের মাটি সব ভেজা প্রায়। যাই হোক, ঠিক আছে, এখন ঠাকুরকে মোটামুটি ধূপ দেওয়া হয়ে গেছে আমার। যেটা দেবো একটুখানি ফুল দেবো। জবা ফুলগুলো সবে ফুটছে, এর মধ্যে আর কি তুলবো বলুন তো। এই যে এই সবে ফুটছে জবা ফুল, এখন আর তুলবো না, এমনি ওই নয়নতারা ফুলই তুলবো আর কি। আর বেল ফুলগুলো একটাও ফোটেনি, আর একটা বেল ফুল ফুটলে ভালো হতো। ছোটো ছোটো কুড়ি হয়ে আছে, ওগুলো আর কি যে সব কুড়ি।
বেরিয়ে পড়তে হবে, তা নাহলে দেরি হয়ে যাবে। ওই আর কি, আমরা শিয়ালদা হয়েই যাচ্ছি, বালি হল্ট হয়ে আর যাচ্ছি না। তো এখন আর নো কথা। আজকের ওয়েদারটা কিন্তু ঠান্ডা আছে, মানে ঘরে গরম কিন্তু বাইরে কিন্তু বেশ ঠান্ডা। আমি ছাদে গেলাম যে ঠান্ডা আছে, না এরকমই থাকে। এত ভোরে বেরোনোর একটাই উদ্দেশ্য, যাতে বাচ্চাটার রোদ না লাগে। এবার দেখা যাক কি হয়। আমরা আজকে গঙ্গা তলা দিয়ে যাব, আমরা যাব আজকে।
মায়ের জন্য বললাম, আমার জন্য এটা সেকেন্ড বার।
হ্যাঁ, আমার প্রথম তো, জন্য আমার এক্সাইটমেন্টটা বেশি।
এই ব্লগটা তো একগাল হাসি নিয়ে হওয়ারই ছিল। প্রথমত হচ্ছে গঙ্গার তলা দিয়ে যাচ্ছি, তার একটা এক্সাইটমেন্ট, আর মায়ের কাছে যাচ্ছি, তার তো একটা আলাদা আনন্দ হবেই। সত্যি কি অদ্ভুত না মেয়েদের জীবনের জার্নিটা, এটা বলে ঠিক বোঝানো কাউকে সম্ভব নয়। আমি অনেকেরই ব্লগ দেখি এবং তাদের সবার মুখে একটাই কথা, মেয়েদের জার্নিটা সত্যি অদ্ভুত টাইপের। এই যে আমি মায়ের কাছে যাচ্ছি, একটা আলাদাই আনন্দ, মনে হচ্ছে এক লাফ দিয়ে চলে যাই। এই এত মেট্রো, এত সিঁড়ি, অত কিছু ভালোই লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে পৌঁছবো, না এতটুকু সময় নষ্ট করতে ভালো লাগছে না। তো যাই হোক, এইখানটাতে আমি একটা কথা বলি, আমার খুব ভয় লাগে ওই এসকেলেটার চড়তে, মানে ইলেকট্রিক সিঁড়ি। আমি ওই হেঁটেই তাই নেমেছি। আমার মেয়ে খুব হাসাহাসি করছিল, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, আমি প্রচণ্ড ভয় পাই এই ইলেকট্রিক সিঁড়ি। তবে হ্যাঁ, এই যে মেট্রো করে যে গেছি তার ব্যবস্থাপনা অত্যন্ত ভালো, পুরো স্টেশনটাতেই এসি, জার্নি অত্যন্ত আরামের। আমি একটা কথা বলতে পারি বন্ধুরা, আমাদের দেশের সরকার যাত্রীদের কমফর্টে যথেষ্ট চেষ্টা করছে এবং ভবিষ্যতেও করবে। তবে হ্যাঁ, আমাদেরকেও সচেতন থাকতে হবে। এই যে এত সুন্দর ব্যবস্থাপনা, সেটাকে রক্ষণাবেক্ষণ কিন্তু জনগণকেই করতে হবে। এই যে এত পরিষ্কার পরিচ্ছন্ন, এটা কিন্তু আমাদেরকেই রাখতে হবে।
এই রে, এর অপশান নেই, আমাকে এতে করেই যেতে হবে।
ধরে থাকবে এখানে একটা পাতা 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 পাতা।
আরে দুধ ছাই পাদা পাদা। ও বাবা গো, ওরে বাপরে, ও ও চুপ কর, এতে আমার ভয় লাগছে, আমার একে এই সিঁড়ি পছন্দ হয় না। না আমি নামবো না, এই উঠেছি অনেক কষ্ট উঠেছি আমি। ও বাবা গো, চুপ কর।
ट्रेन उतना ही नीचे खड़ा हो जाती है। कितना हाइट है? Hello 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 network.
কেন? এটা अंदर मिनट और
হাসছো কেন? আরে ভয় লাগে। সমস্ত দোষ কিন্তু শুধুমাত্র সরকারকে দিলে হবে না। কিছুটা বলতে পারেন যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা দায় আমাদের ওপরেও কিন্তু বর্তায়। আমি অনেককেই দেখি যে একটা পরিষ্কার জায়গা, সেখানে পানের পিকটা ফেলে দিয়ে চলে গেল। কেন? এটা তার নিজস্ব রুচিবোধ বন্ধুরা, এইগুলো আমাদেরকেই তৈরি করতে হবে। তো যাই হোক, ব্লগে ফিরে আসি। এখন গঙ্গার তলা দিয়ে যাওয়ার জন্য যে মেট্রোটার ব্যবস্থা করা হয়েছে সেটা অত্যন্ত কমফর্ট তো রয়েছে এবং স্টেশনে একটা স্টেশনের গেটও রয়েছে। যখনই ট্রেনটা ঢুকলো তখন সেই গেটটাও খুললো এবং সেই সঙ্গে স্টেশনের গেটটাও খুললো। এইটা দেওয়াতে একটা যেটা সুবিধা হয়েছে সেটা হচ্ছে কেউ চট করে সুইসাইডটা করতে পারবে না। কারণ ওই আর কি, মানে একবার মেট্রোতেই বোধহয় কোনো একটা ঘটনা শুনেছিলাম যে একজন সুইসাইড করেছিলেন। তো এই যে ব্যবস্থাপনাটা, যে পুরোটা একটা ওয়াল দিয়ে ঘিরে দেওয়া, এটা খুবই ভালো। তো যাই হোক, আমরা এখন মেট্রোর ভেতরে এবং আমি বিশেষ করে অত্যন্ত পরিমাণে এক্সাইটেড এক্সাইটেড কারণ এই যে নীল আলোটা, এই মুহূর্তে কিন্তু আমরা একদম গঙ্গার তলায়। এই মুহূর্তে কিন্তু সত্যিই খুব আনন্দ হচ্ছে, কারণ সত্যি আমাদের দেশ এগোচ্ছে। কিছু মানুষ আছে তারা কেবলই অন্য দেশের গুণগান বড্ড বেশি গান। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের দেশেও কিন্তু সব কিছু খারাপ নয়, আমাদের দেশেও কিন্তু অনেক কিছু অনেক উন্নতি হচ্ছে। সব সময় বিদেশের সব কিছু ভালো, আমেরিকার এটা ভালো, ইংল্যান্ডের ওটা ভালো, এইটা না দেখে নিজের দেশের একটু প্রশংসা করতে শিখুন না। আমাদের দেশের এটা খারাপ, আমাদের দেশের ওটা খারাপ, কেন? সবই কি খারাপ? তাহলে কি থাকা যেত আমাদের দেশে যদি সবটাই খারাপ হতো? না, কখনোই না বন্ধুরা, আমাদের দেশও এগোচ্ছে, আমাদের দেশও উন্নতি করছে।
একটা মেট্রো ধরতে যাচ্ছি, এটা এসপ্ল্যানেড, এখান থেকে আরও একটা মেট্রো আমরা ধরব। কি সুন্দর এই আঁকাটা।
হাওড়া থেকে এসপ্ল্যানেড এবং এসপ্ল্যানেড থেকে আমরা যাব নিউ গড়িয়া, নিউ গড়িয়া থেকে ক্যানিং লোকাল ধরবো। এবং সত্যি কথা বলতে আমরা এই পুরো জার্নিটা, মানে সাতটার সময় আমরা মেট্রো ধরেছি, সাতটা কি সাড়ে সাতটায়, আমরা এক ঘন্টার মধ্যে নিউ গড়িয়া চলেও গেছি এবং খুব তাড়াতাড়ি চাম্পাহাটি পৌঁছে গেছি। আমি তো এইবার এই পথ ধরেই আসবো। এটা খুবই আমার ভালো লেগেছে। এসপ্ল্যানেডে কোনো স্টেশন ওয়াল আপনারা দেখতে পাবেন না, কারণ এসপ্ল্যানেডটা কিন্তু পুরনো স্টেশন এবং সেই টেকনোলজিটা এই স্টেশনে করা হয়নি, যেটা গঙ্গার তলা দিয়ে আসার সময় আমরা পেয়েছি যে একটা স্টেশনকে পুরো একটা ওয়াল দিয়ে ঘিরে দেওয়া, সেটা এসপ্ল্যানেডে আপনারা পাবেন না।
তো যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি নিউ গড়িয়াতে পৌঁছেও গেলাম, সেখান থেকে ক্যানিং লোকালে উঠেও গেলাম। এই মুহূর্তে চাম্পাহাটি একেবারে পৌঁছে গেছি। এই সময়টায় আমার মনে হচ্ছে আমি একবার উড়ে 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 আমার মায়ের কাছে চলে যাই, কিন্তু কি আর করবো, ঈশ্বর তো দুখানা পা দিয়েছেন, তাই হেঁটে হেঁটেই যেতে হবে। তখন মনে হচ্ছিল হে ঈশ্বর, দুখানা ডানাও দিতে পারতে, একেবারে উড়ে উড়ে চলে আসতাম। তো যাই হোক, ওই আর কি, মায়ের কাছে এলে সবার মনই তো একটু শিশু হয়ে যায়, আমার মনও ওই একই রকম শিশুপনা করছে। তো এত রোদ বন্ধুরা, এদিকে খবরে বলছে যে ঝড় আসবে ঝড় আসবে, আমি শুধু ভাবছি যে কিভাবে করে সম্ভব, এত রোদ, এত রোদের তেজ। তো এখন টোটোতে বসে পড়লাম, এবারে সোজা যাব বাড়িতে।
দরজাটা পিঙ্ক কেন? দিদা, দরজাটা পিঙ্ক।
এই দরজাটার সামনে দাঁড়াবে।
ও গ্রিন আছে। এক মিনিট, গুগল ম্যাপে আমি যেমন দেখেছি ঠিক তেমন তো।
হ্যাঁ, তো গুগল ম্যাপও তো এর মধ্যেই দিয়েছে।
এ নাম নাম
আসতে এই তুই আবার এক্সাইটেড হয়ে যাচ্ছিস কি?
কি? না, এটা না, আমি না।
কিরে ভালো হয়ে গেছিস তুই? তুই কলেজে গেছিলি নাকি?
না না, office college pass out হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে।
office, ও কলেজ পাশ করে গেছিস? বাবা তুই তো বড় হয়ে গেছিস। চল।
কি তোমার ছাত্র?
না না, এখানে থাকতো।
বাপরে, কত বড় বড়
এত ছোট ছোট রুম। আমাদের এতক্ষণে থাকার কথা কিন্তু শিয়ালদহ, মানে ট্রেনে। ওই তো মেট্রো করে এসছে বলেই তো এসেছি, এবার থেকে ওইভাবেই আসবো।
আমি তো ভেবেছি এই ট্রেনটা পাবি না।
এই ট্রেন পাওয়ার কথাও না, আমরা ওই গঙ্গার নিচে থেকে এসপ্ল্যানেড ওখান থেকে একেবারে ডাইরেক্ট নিউ গড়িয়া।
ওই কবি সুভাষের,
ও ধকল গেছে, ও তো হেভি ধকল গেছে।
কবি সুভাষের।
বাড়িতে ঢুকে ইজি চেয়ারটা দেখে মনটা খারাপ হয়ে গেল। বাবা ওই ইজি চেয়ারটাতেই বসে থাকতো। যাই হোক, অনেক কিছুতেই মনটা খারাপ হয়ে গেছিল সেই মুহূর্তে, কিন্তু ওগুলো বলে কোনো লাভ নেই ব্লগে। আর এইখানে আমার এই ঘরে আমার বাবার ছবিটা থাকে, এটা আমিই নিয়ে এসেছিলাম।
বাবা চলে যাওয়ার পরে যখন ছবিটা করতে দেওয়া হয়েছিল তখন এটাকে আমি নিয়ে এসেছিলাম। ওই আর কি, এখনও যারা শুনছে চাম্পাহাটির অনেকেই হয়তো মানে জানে না, যারা শুনছে তারা অবাক হচ্ছে, কিন্তু কি আর করা যাবে, অবাক হলেও কিছু করার নেই। যাই হোক, মন খারাপ তো চলছে এবং তার মধ্যে দিয়ে ব্লগিংটা আমি এই প্রথম করলাম। এর আগে যখন মন খারাপ হতো ব্লগিং করাটা ওখানেই বন্ধ করে দিতাম, কন্টিনিউ করতাম না, কিন্তু এইবারে সেটা আমি আর করিনি। এই মুহূর্তে একটু বেরিয়েছি বাইরে, আর এই বিড়ালটিকে দেখুন, বেচারা গরমে একেবারে তার নাজেহাল অবস্থা, কোথায় শোবে, গাছের ছায়াতে শুয়েছে।
গঙ্গার মেট্রো করে আসাতে যেটা হলো, অনেকটা টাইম সেভ হলো। আটটা আঠাশের ট্রেনটা আমরা কোনোভাবেই পেতাম না, আমরা ধরুন এই নটা পাঁচ কি নটা দশের ট্রেনটা পেতাম। এবারে ওই পথটা দিয়ে আসাতে কি হলো, আটটা আঠাশের ট্রেনটা আমরা অনায়াসে নিউ গড়িয়া থেকে পেয়ে গেলাম। এটা একটা খুব বড় সুবিধা হয়েছে। তো এখন দুপুরে রান্নাবান্না হবে। আমার ছেলেকে চান টান করিয়ে দিয়েছি, সমস্ত কিছু হয়ে গেছে করা। এইবারে রান্নাবান্নাটা হবে। আমার মাকে বলে দিয়েছি তুমি দেখো রান্নাবান্নাটা হবে, কারণ এত গরম না। কালকে ভোর থেকে বোধহয় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা এদিকটায় অনেকটাই বেশি আছে, হাওড়ার দিকে হয়তো বা অতটা হবে না, এই আর কি। আর আমাদের যারা আর কি যেখানে বাড়ি হচ্ছে, এই যে এই জায়গাটাও গাছে গাছ ছিল, আমার পুরোনো ব্লকে আছে, যারা নিয়মিত দর্শক তারা হয়তো বা জানেন। সমস্ত এটা হচ্ছে লিলি ড্রাগন, ড্রাগন ফুল। এই যে অনেকেই বলেন যে ড্রাগন ফুলের নাকি গন্ধ নেওয়াটা উচিত না বা ঘ্রাণ নেওয়াটা উচিত না। আমাদের তো মন্দ লাগে না, ফুলটা হলে আমরা কেটে আবার ঘরে সাজিয়েও রাখি। ওইখানে কাঞ্চন ফুল হয়ে আছে, এখান দিয়ে যাওয়া যাবে, রাস্তাও তো ছিল, রাস্তাটা এখন আর নেই। প্রচুর গাছগাছালি বন্ধুরা, প্রচুর গাছগাছালি এইখানে। তারপরে ওই যে, ও বাবা, ও যাওয়াটা সম্ভব না, কিন্তু একটা পথ কিন্তু এখানে ছিল। কাঞ্চন ফুল গাছ এখানে প্রচুর আছে। ওই যে চলে এসছি, এই যে খারকোল গাছও আছে। এটা হচ্ছে খারকোল গাছ, এটার বাটা খাওয়া যায়, এর রেসিপিও আছে আমার চ্যানেলে। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানেন খারকোল বাটা আমাদের বাড়িতে না চারিদিকে হয়ে থাকে, খারকোল গাছ ভর্তি হয়ে থাকে। বিড়ালটা ওখানে ছায়াতে ঘুমোচ্ছে, কি আর করবে, এত গরম, এত গরম না, ভালো লাগে না।
বাড়িতে ঢুকে একটু মনটা খারাপই হয়ে হয়ে গেল বলতে পারেন। ওই আর কি, মা হয়তো অনেকটা অভ্যস্ত হয়ে গেছে, আমিও তো জানি, কিন্তু ওই আর কি কিছু কিছু ব্যাপার খুব ফাঁকা লাগে, অনেক ফাঁকা লাগে। যাই হোক, ঠিক আছে, পুরনো কী পুরনো কথা বলে মানে পুরনো ঠিক ব্যাপারগুলোকে মানে সব কিছু পুরনো হয় না, জানেন তো, সব কিছু পুরনো হওয়া সম্ভব নয়, আর সব কিছু পুরনো হওয়াটা মনে হয় ভালোও নয়। ঠিক আছে, তাহলে এখন চলুন রেসিপি শেয়ার করি আপনাদের সাথে। রেসিপি আমার ব্লগে খুব একটা বেশি রেসিপি আমি আগে শেয়ার করতাম না, মাঝে তো কদিন হয়নি, তারপরে এমন রেসিপি শেয়ার করা শুরু করেছি না সব শেয়ার করছি। কাঞ্চন ফুলগুলো মিয়ে গেছে, এত রোদ, তো রোদ। কলা হয়েছে, ওই যে এটা কলা হয়েছে এখানে। কাঞ্চন গাছগুলোর অবস্থা দেখুন, সব মিয়ে যাচ্ছে, এত রোদ তো দেখাতে পাচ্ছি কিনা আমি জানি না। এই কলা হয়েছে, কলা গাছটা ছোটো ছিল, বেশ ভালোই বড় হয়ে গেছে। গাছ সব বিড়ালটা মনের সুখে ঘুমোচ্ছে বন্ধুরা, মনের সুখে ঘুমোচ্ছে। গাছের তলায় ঘুমোচ্ছে। অনেক গাছগাছালি, অনেক গাছগাছালি। হ্যাঁ ঠিক আছে, এবার একটু রান্না করি আর রেসিপিটাও শেয়ার করি।
রেসিপি বলতে সেদিনকা হয়েছিল পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর তেলেপিয়া মাছের ঝাল, আর পাবদা মাছের ঝাল। পাবদা মাছের ঝালটা আমরা কেউ খাইনি, ওটা ওটা হচ্ছিল আমার হাজব্যান্ডের জন্য। আর আমি যেহেতু তেলেপিয়া মাছ খেতে ভালোবাসি সেই জন্য আমার জন্যে ছিল তেলেপিয়া মাছের ঝাল। পটল দিয়ে যে আলুর সরি পটল আলু দিয়ে মাছের ঝোলের রেসিপিটা অত্যন্ত সহজ বন্ধুরা, এবং একটু অন্য ধরনের। পটলটা গুলোকে প্রথমে ভেজে নেবেন, আলুটাকেও ভেজে নেবেন, তারপরে তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা, একটু আদা বাটা দেবেন, দিয়ে ভালো করে আদাটাকে কষিয়ে নিয়ে তারপরে জল দেবেন। জলটা টকবক করে ফুটে উঠলে মাছ দিয়ে দেবেন। একটা তেজপাতা দিতে পারেন, তেজপাতাটা চাইলে তেলে দিতে পারেন বা জলটা টকবক করে ফুটলে তেজপাতাটাকে বেটেও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে।
একদম যখন টকবক করে ফুটে যাবে তখন আঁচটা সিম করে দেবেন, নামানোর দু মিনিট আগে একটুখানি ঘি দিয়ে দেবেন, ব্যাস। এতে করে আপনার আলু পটলের পাতলা মাছের ঝোল রেডি হয়ে যাবে। সেরকম কোনো মশলা নেই। আর তেলেপিয়া মাছের ঝালটা কি, ওই পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে ঝাল করেছিলাম, তার সাথে মধ্যে একটুখানি সাদা সর্ষে বেটে দিয়েছিলাম। ওই একই রকমভাবে পাবদা মাছটাও করেছিলাম। পাবদা মাছটাকে ভেজে নিয়ে পেঁয়াজ লঙ্কা টমেটো আর একটুখানি সাদা সর্ষে বেটে দিয়েছিলাম। এইভাবে করে করেছিলাম। এই রেসিপিগুলো তো হলো, মানে দু রকমের তিন রকমের মাছ। তো এখন যে রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে তুরুল। তুরুল এক ধরনের সবজি বন্ধুরা, সেটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়ে তার মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা। তুরুল রান্না করতে গেলে তেলের মধ্যে পেঁয়াজ ফোড়ন দেবেন, একটু কালো জিরে দেবেন আর রসুন দেবেন, দিয়ে লঙ্কাটা একটু বেশি লাগে, কারণ তুরুলটা কিন্তু খুবই মিষ্টি তরকারি। তো ব্যাস একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলে তুরুল রেডি। আর তুরুল রান্না করতে গেলে কিন্তু একেবারে জলের প্রয়োজন হয় না।
এখন হচ্ছে সন্ধেবেলাকার ভিডিও। এখন যাচ্ছি হাঁটতে, হাঁটতে বেরিয়েছি। আমাকে দেখা যাচ্ছে না, এক্ষুনি ট্রেন আসছে আমার পিছন থেকে, ওটা আপনারা এক্ষুনি দেখতে পাবেন। এই যে।
এখন বেরিয়ে পড়েছি বাজার করতে। বাজারও করা হবে, আবার আমার হাঁটাও হবে। আর এইখানকার আকাশটা এত সুন্দর লাগছে যেটা আমি ক্যামেরায় বন্দি না করে পারলাম না। আর এখন ট্রেন যাচ্ছে ক্যানিংয়ের দিকে। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেকবার যখন আগে আসতাম তখন এই সমস্ত কিছু বাজার হাট বাবাই করতো। আমার মায়ের পক্ষে একা এতটা করা কোনোভাবেই সম্ভব নয়। সেই জন্য মা একেবারে মূল্য ধরে দিয়ে দেন এবং বলেন তোমাদের যা খুশি তোমরা কিনে আনো, খাও। তো সেই জন্যেই আমরা চললাম বাজার করতে। সবজি বাজার করব, মাছ মাছ কিনবো না, মাংসটা কিনবো। এখন পৌঁছে গেছি চাম্পাহাটি বাজারে। বাজারের এই পোর্শনটাতে সমস্ত কিছু আনাজপাতি পাওয়া যায়। এই আদা, রসুন, পেঁয়াজ, ফল, সবজি, ফুল, মিষ্টি, যা যা নিত্য প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু পাওয়া যায়। এই বাজারেরই ভেতর দিয়ে ভেতরে আছে মাছ মাংসের দোকান, বিশাল বড় মাছের বাজার এবং সেখানে মাংসের দোকানও আছে। চাম্পাহাটিতে কিন্তু তিন বেলা সবজি বাজার বসে। আমার মায়ের কালিগরা স্কুল থেকে যখন বাড়ি যেত তখন এইখান থেকে বাজার করে নিয়ে যেত। বলতো যে এখানে নাকি সবজির দামটা কম।
ভালো কথা, নিয়ে যাও, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমাদের সবজি বাজার করা, মাংস কেনা কিন্তু প্রায় শেষ। এখন ফিরছি বাড়িতে। বাড়ি ফিরে প্রথমেই যেটা করলাম সেটা হচ্ছে হেনাটা ভিজিয়ে দিলাম। পরের দিনকার রবিবার জম্পেশ করে হেনা করব। হেনাতে আমি সত্যি বন্ধুরা খুব উপকার পেয়েছি। তো ঠিক আছে, কিছু কথা সামনে এসে বলছি।
এখন বাজে রাত দশটা, আর আমি হেনাটা ভেজালাম। আর ঝোড়ো হাওয়াটা দিচ্ছে, ঝোড়ো হাওয়াটা দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এখন বলছে তো ঝড় হবে রবিবার মাঝরাত থেকে বা বিকেলের পর থেকে, যাই না, বুঝতে পারছি না কি হবে। ভালোই কিন্তু মানে ঝোড়ো হাওয়াটা মোটামুটি দিচ্ছে। এই যে ওটা একটা হাওয়া দিচ্ছে, হাওয়াটা দিয়ে দিয়ে আবার থেমেও যাচ্ছে। আকাশে কিন্তু কোনো মেঘ নেই, এতটুকু কোনো মেঘ নেই। এখন ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ পাচ্ছেন হয়তো আপনারা। ট্রেন যাচ্ছে। এখন আকাশ একেবারে খটখটে পরিষ্কার, আর এতটুকুও মানে মেঘ নেই। হাওয়াটা খুব ভালো লাগছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, ভীষণ ভালো লাগছে। আকাশে হালকা মেঘ আছে, সেরকম একটা মেঘ ঠেক কিচ্ছু নেই, কোনো কিছুই নেই। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, যাই না, আর মেঘ চাঁদটাকেও ঢেকে দিয়েছে। আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর ঝড় তো আসছেই, থেকে থেকে একটা দমকা হাওয়া বইছে। ঠিক আছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। বাজারে গেছিলাম, কিছু জিনিস কেনাকাটা করলাম। ওই আমার বোতল পরিষ্কার করা ব্রাশটা সেগুলো কেনা ছিল, শ্যাম্পু ফেস ওয়াশ কেনা ছিল। এত তো বয়ে বয়ে আনা যায় না, এত বয়ে বয়ে আনাটা সম্ভব না। তো যেগুলো দরকার ছিল টুকটাক ওগুলো কিনলাম। আর মা তো সব বাজার করে উঠতে পারে না, তার কারণ হচ্ছে মায়ের তো একার পক্ষে একটু করাটা সম মানে মুশকিল বাজার টাজারগুলো। তো মা মূল্য ধরে দিয়ে দিয়েছে, বলেছে যা যা খেতে ইচ্ছা হয় নিয়ে আয়, খা, ওই আর কি। তো এগুলো আর কি বাবাই করতো, তো এখন যেহেতু বাবা আর নেই, সেই জন্য মায়ের একার পক্ষে একটু ডিফিকাল্ট হয়ে যায় আর কি। সেই জন্য মা ঠিক করে রেখেছিলো যে আমরা এলে মূল্য ধরে দিয়ে দেবে, তারপরে এবার যা বাজার করো, মাছ মাংস ডিম যা খেতে ইচ্ছে হয় আনো, যা মাছ খেতে ইচ্ছা হয় আনো, এরকম ব্যাপার আর কি। তো গেলাম, গিয়ে মাছ তো আনিনি, মোটামুটি মাংসটাই আনা হলো, ডিম আনা হলো, কারণ মাছ সেরকম ভালো ছিল না বাজারে, জন্য মাংস ডিম আর টুকটাক কিছু ছিল, ওই সবজি বাজার কিছু বাকি ছিল, সেগুলো করা হলো। তো ঠিক আছে, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে কালকে।